হুম, যাও বাসায় যাও, বাসায় যাও খুলবা। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছি আমি।
কোন স্কুলে পড়ো?
ওই
এদিকে আসো। খেয়াঘাট। এতগুলা বই তুমি একলা লইছো, ব্যাগ কই? হ্যাঁ, টিফিন খাইতে আইছো, তাহলে বই নিয়ে আসছো কেন? এদিকে ওদিকে ফিরে দাও, ক্যামেরার দিকে ফিরে দাও।
এগুলা খেলা খেলা শেষ।
এগুলোর ক্লাস শেষ, আর যে আরগুলো রেখে আসছো না, টিফিনের সময় বাসায় এসে পড়ছো, আজকে আর পড়বা না, আবার যাইবা? বাসা কই? তোমার বাবা কি করে? বাবা আছে বাসায়?
না, ঢাকা।
কাকা ভাই কি করে?
উত্তর কাম।
ভাই বোন কয়জন?
ভাই ভাই দুই ভাই আর বোন।
লেখাপড়া তুমি কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো। আর বোনে পড়ে?
বোন কলেজ।
কলেজে পড়ে না? আচ্ছা, এখন এই হাইটে যাইতেছো টিফিন খাইতে বাসায়, টাকা দেয় না বাসা থেকে?
দশটা।
দশ টাকা দিয়ে হয়। আচ্ছা দাঁড়াও, তোমার তোমার লেখো কি কি খাতায় লেখো তুমি? মানে খাতায়? দাঁড়াও আমি তোমারে, হুম, এই যে নাও, তোমার আমি দিলাম, ধরো ধরো, আর এই যে এটা, এটা তোমার আমি দিলাম, ঠিক আছে? না ভালো করে ধরো।